কই গেল লোক? বাড়ির লোক কই? রাধে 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 রাধে, হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 জগন্নাথ। রতন দা, ও রতন দা,
এই যে মরা যেটা হইছে, মরা যেটা আরো রাখার বার নাই। আটটা নটা বাজে গেল, এখনো ওঠে না। কসে তুমি এখনো ওঠো না? এই যে ওঠো, নয়টা বাজে গেছে, এখনো ওঠো না।
কি কর
কসে ওঠো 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 ওঠো,
ওই সবাই হইলাম। কি কর কে
বাজার বানাবো, কিছুই নাই রেতে। আর কি পাশা করবো?
কালকে না তোমাকে চাল চাল এনে দিলাম দশ কেজি মাছ আনলাম, সবজি টবজি সব না এনে দিলাম, আজকেই ফুরেছে।
চাল নাই, নুন নাই, মরিচ নাই, তেল নাই, জিরা নাই।
বর্ষের মধ্যে একদিনে খাইয়া ফুরা খাও।
ম্যাচ বানাইছিল, আমরা কি করবো? কসে বাজার যাও, বাজার যাও, বাজার যাও, বাজার যাও, তাতে যাও।
ম্যাচ বানাইছিল, কোন ম্যাচ বানাইছিল তো ম্যাচ বানা দিয়ে মানে ই করা লাগবো, দশটা বানাবো। চাটা খেলে ধরো ধরো নাই,
থাকে ম্যাচ বানা, আমি কি করবো? তাতে বাজার যাও।
কোন ম্যাচ বানাইছিল তো? আমি আর পয়সা পয়সা কোন পয়সা তো নাই,
কালকে তোরা বাবার বাড়িতে বিশ হাজার টাকা এনে দিলাম, কি কয় টেহা নাই?
ধরো না থাকি
আছে দা, কি কয়
টাকা নাই তোমার কাছে তো থাকে তো দাও, আমার আমার কাছে টাকা নাই।
আছে টেহা,
বাজার টাজার যা, আমরা দেড় পেছন পাচ্ছি যা,
যাও যাও যাও, বাজার যাও।
একটা পয়সা নাই কিছু, বের পয়সা নাই যা।
ওড়ো ওড়ো, কালকে বিশ হাজার এনে দিছি, বিশ হাজার কি করছাও?
দুই হাজার না গাড়ি দিছি রাতে খেলা রাতে
খালি জুয়া খেলাম না সে তোমার। ওড়ো বাজার যাও, ওড়ো বাজার যাও, যাও।
দেখছে জ্বালার কথা না।
হ্যাঁ, কালকে বিশ হাজার এনে দিছি, এখন বসে রয়েছ।
এই যে হলাড়ি দেখ বাক্য হারে ইসারা নাম কথা।
জীবন করতে মারে এলা, আর কত মারবা? তারপর বাজার যাও,
আমি কোথায় আমার কাছে পয়সা নাই, পয়সা নাই।
যাও বাজার যাও, বাজার যাও। একটা কিছু না রেতে।
তোর কথা করলি পয়সা দিব তার নাঙ্গরা, তোর কথা করলি পয়সা দিব তার নাঙ্গরা, ই দিব, সবজি দিব, মাছ দিব।
ওই বিশ হাজার বিশ হাজার কিন্তু পাঁচ হাজার নিয়ে যাও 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 যাও।
হ্যাঁ মহাজালাই বললাম তুই জায়গা যা যা যা
যাচ্ছে। আজকে পাক শাক নাই তোমার কপালে, থাকো
যা না যা, তোর থাকে তুই অনেক দাদা
থাকো, আজকে পাক শাক নাই। যা আছে কবি রাগ করে।
জ্বালার কথা, এর তো দম পারবার দিব না দেখি।
যাও যাও যাও,
হচ্ছে তুই হচ্ছে
তাড়াতাড়ি এসো।
একটা পয়সা নাই কিছু নাই, কালকে বিশ হাজার টাকা না দিল, তাও রাতে খেলা গাড়ি দিছি, এখন দিল বাজার নাই, এটা নাই ওটা নাই, কি জ্বালায় পড়লাম না। যাই এখন দেখি বাইক সাই দেয়নি, কালকে সকালে টাকা নিয়ে এলাম বাজার করে নিয়ে, তারপর খেলা দিলাম ওটকা মারা। আচ্ছা তো দেখো না,
মামু না, ও মামু, ও বাবার কে কি হয়েছে?
হ্যাঁ কো কিছু না, ওই আসো কে আসো কে?
মামুনা পড়ে গেছিলাম।
ওই কালকে সকালে আইছিলাম গেতেছি
ও মামা নিজে কইলো কথা ঠিকই, তুমি মানে ওই হনে গেছিলাম ওই যে
ফোনে তো জানো আবার কোনা ওকে।
শোনো এনা বাদ দাও বাদ দাও দিশা মানি আজকে
তাই তোমার কি?
শুনলাম যে বিশ হাজার টাকা বলে মামানি আইনা দিছে, হনে যাবানি দিলাও।
হ্যাঁ দিছি দিছি, তাই তোমার কি হলো? তাই
আঙুর পরান পরে মামু আও না ওই জন্য পরান পরে।
তোমার তোমার সম্পত্তি বেশি তো আর খেলাতেছি না, ওটা আমার সাথে খেলাই।
তা দেও নাই তা দেও নাই, ও কথা বেয়া হেই কও, কিন্তু যাও আজকে বাড়তে দেওগা কত মানুষ বানি আইসা রয়েছে।
হ্যাঁ জানাবো না, অন্য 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 তোলা দিবে নাকি তো গরো তোমরা
তোলা না তো মামু ভালো কথা কই ইউজ করিয়া দেই ভালো কথা।
ভালো কথা না। যাও যাও যাও, ওই যে আমার সামনে যাও, খরচ যাও।
বাবা যে রাত দেই।
ভাই না
হ্যাঁ
কোন থেকে আইলাম
জানোই কোনে গেছিলাম, জানি হেরাও খোঁজ করো, মোরা একজন খোঁজ করলো আর তুমি খোঁজ করো।
জানো মানে কি, এখন এখান আইলাম, এখন কোন থেকে আইলাম, কোনে গেছিলাম, কোনটা কোনে গেছিলাম?
বাজার গেছিলাম ভাই,
কে
গেছিলাম অল্প ওই যে
ওইটা খেলা বর্তমান ওই ব্যবসা ধরছা, তাহলে তো সর্বনাশ করে হালাই যাবো।
শেষ একবারে। কই না বই এনে তো বাহির বাড়ি থেকে বিশ হাজার টাকা এনে দিল, এটা বিশ্বাস করে দিছি, এক রাতে শেষ একবারে।
হুম তাই নাকি? আচ্ছা এখন একটা কথা কই, বুদ্ধি দিই, ভালো বুদ্ধি দিই, খারাপ তো না।
কি
এই জুয়া টাস খেলা ছেড়ে দেয় না। ক জুয়া টাস খেলা কে এর থেকে শান্তি আছে কছে না?
এটা এটা কি এটা কি ছাড় দিন বস্তু নিশা এটা একটা।
কও কিছুই না। তুমি যদি খালি প্র্যাকটিস করো দুই দিন ছেড়ে পাঁচ দিন বা এক সপ্তাহ বা পনেরো দিন, আর বলে গেলামই না, না তিন সাটা ছেড়ে দেবো গা। আমি একটা বুদ্ধি দেই না, এ না জুয়া টাস খেলা বাদ দে, দরকার বলে যে কোনো ব্যবসায় যাও, ব্যবসায় মন দাও, এনা করে লাভ নাই কিন্তু।
এই যে বাজারে গেলে যে বাল থাকে না, ঘরে যাবে না,
তুমি হনো যাবই না বাজারে, বাজার যেমন বাজারের কাম আছে, বাজার করে টোরে না আসবো, এনা কইরা না। আমি দেখছি বহুত কোটিপতি মানুষ ভিখারি হয়ে গেছে গা। তবে জুয়া খেলানটা না খেলানটা সবচেয়ে ভালো।
তাহলে বিদেশ যাই গে।
জুয়া খেলা ছেড়ে দেবো, ওদিকে বিদেশ না কাম করা যাও গা, তামিলনাড়ু না আঙ্গুর সব ডেলিভারি হাতে কামে যাও গা, তা ভালো আছে। কথাটা না মনে রাখো, খেলায়ও না কিন্তু।
ঠিক আছে ওবো ওবো।
হ্যাঁ যাও,
আর তু আর এক বাইক না সামনে বসলে এই কথাই কইলো তুমি তো ওবো থাক, যাও যাও যাও, থাকবো মনে।
হ্যাঁ বেহাই করবো ভালো ভালো।
জয় রাধে রাধে, জয় রাধে রাধে, জয় শঙ্কর, জয় শঙ্কর, জয়
अकाल मृत्यु मरता काम
কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে হরে। এই বাড়িতে তো কাজ হবো রে।
এইটাই তো কাজ হবো রে। এটা রতনদার বাড়ি হবো, এটা রতনদার বাড়ি হবো। জয় রাধে রাধে, জয় জয় ভোলানাথ, জয় হরে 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 কৃষ্ণ কৃষ্ণ, রাম রাম হরে হরে হরে, রাধে রাধে।
রাধে রাধে।
কই গেল লোক, বাড়ির লোক কই? রাধে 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 জগন্নাথ। রতনদা, ও রতনদা, রাম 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 রাম। রতনদা বাড়িতে আছো? ও রতনদা বাড়িতে আছো নাকি?
একটা নাই মারা যায় বাজারে। ও দাদু দাদু
তুই আমাকে চেনিস নাই?
না চিনি না দাদু।
সেন সেন দেখ ভয়ঙ্কর সেন
বসে বসে।
काल मृत्यु मरता काम
সেনেক, আমাকে বসতে দে, তোর বাড়িতে অশান্তি। সকাল সকাল গেছে রতন দা, কেসাল করে গেছে না বাড়িতে গুলো, জুয়া খেলাইতে গেছে, রাত দিন চব্বিশ ঘন্টা জুয়া খেলায় রতন দা।
হ্যাঁ জুয়া খেলাইতে গেছে। চাল ডাল তো কিছু আনা আনাই না।
আর নাই নাই, তোর বাড়িতে চাল ডালে যা আছে আমাকে দিয়ে দে। আছে তো?
আছে আছে, বসো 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 বসো।
আছে। আমাকে সোয়া কেজি চাল দে, তেল দে, যা কিছু আছে আমাকে দিয়ে দে।
এই তিন চার দিন ধরে তো তো খালি বাজারে বসে থাকে, বাড়তে এসে না, বাড়িতে একলা একলা থাকি।
এই একা থাকিস তো সব ঠিক হয়ে যাবো, কার সব পাবি, তুই আগের মতো হয়ে যাবি।
বসে বসে বসে।
রাম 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 হরে হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
আমি তোমার কাছে তো কত যাবার চাই, যাই হারি না, সময় পাই না।
হ্যাঁ, তোর যা তোর যাওয়া লাগবো না।
বুঝছো?
হ্যাঁ, তুই সব কিছু পেয়ে যাবি, আমাকে যা যা আছে সব কিছু দিয়ে দে। হরে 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 কৃষ্ণ কৃষ্ণ জগন্নাথ জগন্নাথ।
আর যেটা জ্বালান জ্বালায়, আর সকালে দুপুরে সব সময় মারে।
তোর কইতে লাগবো না, রাইতে বেলা বিশ হাজার টাকা না জুয়া খেলা হারছে না।
হ্যাঁ আমি বাড়িতে থেকে এনে দিছি,
হ্যাঁ, তোর বাড়িতে কোনো আনসারস না, তোর বাড়িতে যা এই এই এইটুকু চাইলে ছিল আমি জানি, আর নাই আর নাই, আমি জানি।
এইটুকু চাইলে আর নাই।
তোর কইতে লাগবো না, তুই সবকিছু পাবে।
কিছু করে তা নাকি দাদু, এই চুলটাকে মাফ করে দাও, আমার জামাইটা ভালো করে দাও দাদু,
রাম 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 কৃষ্ণ।
আমার জামাইটা ভালো করে দাও দাদু।
তুই আগের মতো পিকচার এসে যাবো তোর তোর সংসারে অনেক, তোর সংসারে কোনো বালা মুসিবত থাকবো না, তুই যা পাবি আগের মতো সব কিছু হয়ে যাবো তোর,
আমার যা কিছু আছে সব তোমাকে দিয়ে দেবো, কিন্তু আমার জামাইটা ভালো করে দাও।
काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का।
বুঝছাস?
अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का।
হরে হরে কৃষ্ণ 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 জগন্নাথ জগন্নাথ,
अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त।
রাম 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 রাম, সব কিছু দিয়ে দে, তুই আগের মতো হয়ে যাবে।
আর যেটা জ্বালায় জ্বালায়।
তাই কালকে সকালে গেছি, কিন্তু খুব আজকে বই বাড়তে গেলি দাঁড়াইবো আজকে পারতে গেলি।
কি ব্যাপার দেখি এখানে কি এটা পন্ডিত আছে নাকি নাকি দিশা হইতেছে না পন্ডিত
বাড়ি ঘরের খবর তো নয় না, সংসারের খবর তো বাদ দি।
জয় রাধে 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 রাধে।
মরার যারা খালি জুয়া খেলা, জুয়া খেলার তো কি পাইছে মরার যাই রে।
अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या
খেলাতে খেলাতে একবার কর্ম হারা করে দিছে।
একবার তোর
बिगाड़े भक्त जो
আঙ্গ বাপ মা
কোনো টেনশন করা রাখবো না, তোর একবার উলট পুলট করে দেবো রে।
महाकाल का। अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े
তোর কোনো টেনশন করা
গলা খেলাতে
भक्त जो
রাখবো না,
খেলাতে
महाकाल का।
ওই
তুই যা কিছু দিছা।
এই যাইছে, এই যাইছে, আইছে, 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 আইছে।
কি না
ও
তোর চাল নাই কালকে নামে ঘুম পাড়ার দিল না।
তোমাক বাজারে কখন দাঁড়াইছি, সবজি টবজি কো তোমার
তুই যে করলি শালি বেটি শালি, তুই যে কালে করলি চাল নাই চাল নাই ডাল নাই সবই আছে, তুই নামে ঘুম পাড়ার দিল না কালকে।
রাহো। ওই বুন্ড মাসে আইছে আবার রাগারাগি বাজার দামেছে।
কোন দিতে এটা
এটা তোর জামা নাকি রে?
হয়তো যাই
চাল কোনে পালি চাল কোনে পালি?
চাইল কটা আসলো।
আমরা কি কেন বলছেন আমরা হ্যাঁ আমি নাই বাচ্চা কেন আপনার পুরুষ মানুষ বাচ্চা নাই কে আমার বাচ্চা
মারা গেছে
বাড়ি থেকে নপয়রা যাও না।
কি হয়েছে কি হয়েছে?
রতন দা, রতন দা, এই কিনো হাল্লা করো? হ্যাঁ, এই কিনো হাল্লা হাল্লা করো?
আমি নাই বাচ্চা চাল নাই ডাল নাই, কোন কোন দিক কি বানাইছে, কোন থেকে মান চাল চাল ব্যাগে দিতেছে, আবার ফের আপনাদের আমার বউর সাথে মানে এডিস করে কি পারে
তোমার না বাজারে মনে আসতে দেখলাম হবা।
আসলে আমি তো আসে তো দিই এই অবস্থা।
কি আছে পুন্ডি?
আমি তো জানি না কোন দিক না কি এটা।
ডাইরেক্ট ডায়েরি করতেছিল।
হাসো কে
এটা পুন্ডি,
পন্ডিত নাকি মানে এটা আমার
তুমি জানো যে সকাল সকাল আইলিয়ে বাড়তে আমি মায়ের খামু।
মেজাজ গরম হয়ে গেছে গা।
তুমি তো জানোই যে কোন কোন সাপ তোমার জানাই আছে যে বাচ্চা আইলি সকাল সকাল মায়ের খামু, তার মধ্যে আইসা যে মায়ের খাইলাম, তুমি আবার কি ব্যাগন?
খবরদার আমার বাচ্চা খাবেন না একদম। আমি
কাহো কাহো।
তুই কি জানি গেছিস?
बाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े।